হ্যালো বন্ধুরা, তো এখন শাক দেবো। বাজার থেকে কলমি শাক এনেছিলাম, তো এটাই হচ্ছে, এটাই রান্না হবে আজকে। তো বন্ধুরা চলে এসেছি, শাকটা ভাজা করবো। এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর আদা, ওই আদা বলি লঙ্কা, এই যে লঙ্কা পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। তো শাক ভাজা করবো আর সয়াবিন আলুর তরকারি আর ডাল করবো। প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না রান্না টান্না করতে, কিন্তু কিছু করার নেই, রান্না করতেই হবে। রান্না না করলে খাবো কি? কেউ তো আর এসে করে খাওয়াবে না, সবাই খেতে পারবে, খাওয়ার বেলায় সবাই খেতে পারবে, কিন্তু কাজের বেলায় তখন কেউ পারে না কাজ করতে। তো কার কথা বলছি বলো তো? আমার শাশুড়ির কথা বলছি। সারা রাস্তা দিয়ে টল খেয়ে আসবে তখন ভালো লাগে, ঘরে এসে দেখবে তখন ভালো লাগে, একটা কাজ করতে বললে তখন পারে না। আবার মুখের বেলা তখন চোপা আছে, মুখে অনেক বড় বড় কথার বেলায় আছে। এই গরমের মধ্যে সব থেকে কষ্টের কাজ হচ্ছে এই রান্না করা। এগুলো একটু রান্না করে খাওয়াতো তাহলে ভালোই হতো, খেতেও ইচ্ছা করে না। এখন এই যে শাক বসাবো, তার জন্য পেঁয়াজ লঙ্কা রসুন সব ভাজা বসিয়েছি, লবণ দিয়ে দিই। সবারই গরম লাগে। তো এই যে শাকগুলো যেটা ধুয়ে এনেছিলাম কলেজ দিয়ে, দিয়ে দিই একবার। কিছু সবজিটা কেটে দিলেও তো আগায়, কি বলো, তাড়াতাড়ি। এখন এই শাক বসা, শাক ভাজা বসিয়ে দিয়ে সব সবজি কাটবো, কেটে তারপরে রান্না করবো। তাহলে মেয়ে জল না আস্তে আস্তে স্নান করার জন্য রেডি, স্নান হয়েও গেছে। আর আমার সে স্নান করতে করতে দুপুর আড়াইটে। তো এখন বসালাম সয়াবিন সিদ্ধ করতে। সয়াবিনটা কোথায় রাখলাম? তো এই যে মেয়েকে স্কুলে দিয়ে এসে কিনে নিয়ে আসলাম। একটা সয়াবিনটা যা নিয়ে আসা হয়েছিল, ওই যে পটল দিয়ে সয়াবিন দিয়ে খেতে খেতে শেষ হয়ে গেছে।
তো গরমে একদম ভালো লাগছে না খেতে। তো চলো রান্না করি, টাটা।